মা কেন এত দামি জানি না সকলে, বলেন মা কেন এত দামি জানি না সকলে। ওরে জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সোয়াব মিলে, একটি হজের সোয়াব মিলে, মা কি একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। 10 মাস 10 দিনে গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করে ছিলেন মায়ে কত যন্ত্রণা। ঠিক কিনা বলেন? এই মায়ের গর্ভে যখন আমরা ছিলাম, ওই মা কত কষ্ট করে আমাদেরকে পেটের ভিতরে ধারণ করেছে। ও বন্ধুরি, একজন মাকে যখন আপনি জিজ্ঞাসা করবেন, মা আমি যখন আপনার পেটের ভিতরে ছিলাম, আমি যখন আপনার পেটের ভিতরে ছিলাম, আপনি যখন আমাকে 10 মাস 10 দিন আপনার গর্ভে ধারণের মধ্যে রাখেছেন, আমি যখন একটু বড় হলাম, যখন লড়াচড়া করি মাঝে মধ্যে লাথি দিতাম, তোমার কেমন লেগেছে? ওই মা ডাক দিয়া বলবে, বাবারে, ও বাবারে, আমি তোর সুখের জন্য তুই যদি ব্যথা না পাস এই কারণে আমি শোয়ার সময় সোজা হইয়া শুইতাম। এই সোজা হইয়া যখন শুইতাম, তুই যখন লাথি দিতি, আমি মার অনেক কষ্ট লেগেছে, তারপরেও আমি চিৎকার করে কান্না করি নাই, চিৎকার করে কান্না করি নাই। বলেন আল্লাহু আকবার। এই জনম দুঃখিনী মা কত কষ্ট করে আমাদেরকে পেটের ভিতরে ধারণ করেছে। যখন আমরা লাথি মারছি অনেক ব্যথা পেয়েছে, তারপরে চিৎকার করে কান্না করে নাই, ধৈর্য ধারণ করে এই কষ্টটা সহ্য করেছে। আজকে সমাজের মধ্যে দেখলে দেখা যায় আমাদের মতো কত কুলাঙ্গার ছেলে আছে, ওই মাকে মারধর করে করে কি করে না, আহারে ওই মাকে কত কষ্ট দেয়। ও বাবাজি, আল্লাহর নবী বলেছেন ওই বান্দাটার উপরে লানত, যেই বান্দাটা তার মাকে জীবিত পাইয়া, তার বাবাকে জীবিত পাইয়া তার বাবা মার খেদমত করতে পারে নাই, এই বাবা মার খেদমত করতে পারে নাই, তার উপরে তিনটা লানত দিয়েছেন। এরপরে বলেছেন সে হচ্ছে হতভাগা, তার মা বাবা থাকা সত্ত্বেও সে জান্নাত কিনে নিতে পারে নাই, পারে নাই, পারে নাই। জুড়ে বলেন না আল্লাহু আকবার। কেন কিনতে পারে নাই? আমার নবীজি বলতেছেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, ওই আল্লাহর বান্দাটা কেন জান্নাত কিনতে পারে নাই? সে নামাজ পড়ে ঠিক, হজ করে ঠিক, দান খয়রাত করে ঠিক, কিন্তু তার মাকে তে খাবার দেয় না, তার মার কথা সে শোনে না, তার মাকে তে দেখাশোনা করে না। ও সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, তার জনম দুঃখিনী মা পাওয়ার সত্ত্বেও সে যখন তার মার খেদমত করে নাই, তার মার খেদমত করে নাই, আমি নবী কথা দিলাম ওই বান্দাটার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে আছে। আমাদের উচিত মা বাবার খেদমত করার, কথা বলুন ঠিক কিনা? তো এই কারণে শায়ের বলতেছেন, 10 মাস 10 দিনে গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ে কত যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে খুদার আরশ দলে, মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। জোরে বলেন না আল্লাহু আকবার। যেহেতু